ইনি হারাধনবাবু, এক গ্রামের সহজ সরল একজন মানুষ। হঠাৎ করে একদিন রাতে তার ফোনে ফোন আসে।
ফোনটা এত রাতে কে ফোন দিল আবার? হ্যালো, কে বলছেন?
আরে আমি রে হারা, তোর দিদিমা।
কি হয়েছে দিদিমা?
তাড়াতাড়ি চলে আয়, আমি কিন্তু মলু।
এত রাতে যাব কিভাবে?
বুকে ভীষণ ব্যথা হচ্ছে।
অবশেষে হারা দিদিমার কাছে যাওয়ার জন্য প্রস্তুত হলো। কিন্তু এই ভুতুড়ে রাস্তা দিয়ে একা একা কি করে যাবে হারা?
12টা বেজে গেল।
কিছু দূর যেতেই হারার লাইটটা অফ হয়ে গেল।
হ্যাঁ, এখন কি হবে? হ্যাঁ, আচ্ছা গেল। বাট এ কি, রাস্তা কেন শেষ হচ্ছে না? কখন থেকে হাঁটছি। এ কি, হঠাৎ করে এত বাতাস কোত্থেকে আসছে?
তুই এখানে কেন এসেছিস?
হ্যাঁ,
এটা আমার জায়গা, তোর ঘর মটকাবো, চলে যা।
আমাকে যেতে দাও, আমি তোমাকে ভয় পাই না। তুমি এখানে কিভাবে?
হারা,
তোমার হাতে কি হয়েছে? এইভাবে কেটে গেল কিভাবে?
হ্যাঁ, তুই তো কেটেছিস আমার হাত।
Toonstar. Subscribe.